আজকে 200 টাকা পেলাম, আম ভাঙ্গা খরচ খালি 200 হয়, বুঝলেন?
লোকনাথ না ভাই, কত বিক্রি করলেন?
এটা 900।
900 টাকা। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, দেশে এবং দেশের বাইরে।
টিভি ভাই।
দোয়েল মিডিয়া দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 28শে জুন রোজ শনিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে পাইকারি আমের দরদাম। সঙ্গে থাকুন, কোন আম কত টাকা মন যাচ্ছে। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। কি আম নিয়ে আসছেন বড় ভাই? এটা ফজলি।
ফজলি ভাই।
কত বলছে বাজার ফজলির আজকে?
ওই 6-7 এর মাছ চলতেছে
600-700 বলছে না? দাগ আছে তাই না? এবারের আমগুলো তো দাগ হলো খুব
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে। এটার ভিতরে তো কোনো সমস্যা নাই না? আচ্ছা, 600-700 বলছে। আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক সঙ্গে থাকুন। এটা সম্ভবত রূপালী, দাগ আছে।
কয়টা রূপালি?
সালাম আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম।
কি আম নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। আমি আসছি ফজলি আর হলো রূপালি।
ফজলি আর রূপালী। রূপালী কত বলছে?
রূপালির দাম কম বলতেছে তো আজকে 1800 2000 ধরেন।
কত বলছে? 1800 বলছে না? আর ফজলি কত বলছে?
ফজলি দাম বলেনি, ফজলি ঠিকা দাম বলছে একজন 250 টাকা ক্যারেট ঠিকা দাম বলছে।
ও আচ্ছা, কিন্তু এবারের আমগুলো দাগ হওয়ার কারণে আমের দাম একটু কম হচ্ছে। দাগ, যে পানির যে বৃষ্টির যে দাগ, বৃষ্টির কারণে এতে কোনো সমস্যা নাই, ভিতরে কোনো খেতে সমস্যা হবে না।
বৃষ্টির কারণে দাগটা হয়তো বৃষ্টির না কোনো সমস্যা। যে টেস্ট করে দেখলো,
হ্যাঁ, টেস্ট করে দেখা হলো, ভিতরে কোনো সমস্যা নাই,
টেস্ট করে দেখছে, কামড় দিয়ে এবারে দেখলো ভিতরে কোনো সমস্যা নেই, পরিষ্কার।
পরিষ্কার। আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক সঙ্গে থাকুন। সালাম আলাইকুম, ভালো আছেন? কি আম আঙ্কেল? ফজলি। কত কত বলছে বাজার?
বাজার 700, 750, 600,
700 750 বলছে, 800 বলছে।
800 বলিছে।
তাহলে একটু নড়ছে মনে হচ্ছে গতকালকে চেয়ে, একটু টানে উঠছে।
কালকে
আচ্ছা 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 আচ্ছা।
ওই গাড়ি লিখে দাও।
রূপালি, এটা খুব ভালো রূপালি মোটামুটি। লক না ফজলি? ও আচ্ছা আচ্ছা, কত বলছে ভাই? 700 বলছে ফজলি। লখনউ তাই গড়ে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কি আপনি আসছেন ভাই?
লোক না।
লখনউ কত বলছে আজকে?
800 বললো, 850, একজন 900 বলেছে।
800 850 বলছে। আচ্ছা আচ্ছা, একজন 900 বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত ভাই বাড়ি ফরের বাজার কত কেমন যাচ্ছে? 1500 বলছে। কিন্তু দাগ আছে, একটু ফ্রেশ কম। বাসা নিজের বাসার আপনার না নিজের গাছের? আচ্ছা আচ্ছা, ল্যাংড়া তো ফ্রেশ ল্যাংড়া। ল্যাংড়ার বাজার কি বড় ভাই? ভাই কত বলছে ল্যাংড়া?
দামটা বলে নি
এখনো বলেনি না? ল্যাংড়া তো হারাই গেছিল, আজ আবার দেখা যাচ্ছে। এক ক্যারেট ল্যাংড়া দেয় তাই ভাই। আল্লাহ, ফ্রেশ ল্যাংড়া তো। কোথেকে আসছে ল্যাংড়া ভাই?
আমার ন্যাংরা শেষ হবে না।
ল্যাংড়া নাকি গরম?
ন্যাংড়া ন্যাংড়া ন্যাংড়া।
কত বাজার ভাই আজকে? কত ল্যাংড়াটা ভাই?
1500 টাকা ক্যারেট।
হ্যাঁ, 1500 টাকা ক্যারেট, তার মানে 3000 টাকা মন যাচ্ছে।
1600 টাকা ক্যারেট।
আচ্ছা, যে এই যে ফুটে ফুটে এগুলো তো কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না তো, কিন্তু অত সমস্যা হবে না।
সমস্যা হবে না? না সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, এটা কি আম ভাই? আড়াজ আম। কত বলছে বাজার?
বাজার ভাই 1000 বলেছে 2 ক্যারেট।
2 ক্যারেট 1000 টাকা বলছে আড়াজ আম। আচ্ছা, আড়াজ আম কেমন মিষ্টি হয়?
আলুটা ভালো বেশি।
ভালো মিষ্টি হয় না? আচ্ছা, 2 ক্যারেটে 1500 টাকা বলছে। ভাইজান সাইকেলে করে নিয়ে আসছেন আম বেচতে। আচ্ছা, রূপালি, আম রূপালি, কালারটা একটু খারাপ। কেমন দাম বলছে বড় ভাই?
1500 বলছে ভাই।
1500 বলছে না? কি বেশ কীটনাশক ব্যবহার করেননি নাকি?
আমটা যত্ন লাইনি, বাজারে কিনা তো গৃহস্থের যত্ন লাইনি।
হ্যাঁ, যত্ন নেওয়া হয়নি। ও আচ্ছা আচ্ছা, গাছ ধরে কিনছিলেন, গৃহস্থ যত্ন নেননি, ঠিক। আচ্ছা, ধন্যবাদ ভাই। 1500 টাকা বলছে। আচ্ছা দেখি।
তাড়াতাড়ি ওখানে দে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমের কারবারে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের কাজে। সেই প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform, Mohammad Aslamuddin, Rajshahi Baneshwar বাজার থেকে। আর অনলাইনের মাধ্যমে রাজশাহীর কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে পাঠিয়ে দিই আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হোম ডেলিভারিও দিই ইনশাল্লাহ, সারা বাংলায় উন্মুক্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।